রান্নাটা আমারই করা লাগবে, রক্ষা নাই। বউ অনেক দিন ধরে আবদার করতেছিল যে একদিন তাকে রান্না করে খাওয়াবো। তো অফিস থেকে আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি যে আমি নিজের হাতে রান্না করব। তো বন্ধুরা দেখেন, তেলাপিয়া মাছ সুন্দর করে কেটে নেওয়া হয়েছে, একটু ভালো করে দেখেন। এর ভিতরে একটু হালকা মশলা দিয়ে নেওয়া হবে। আরেকটা দেখেন, দুইটা তেলাপিয়া মাছ একটু মশলা দিয়ে তারপর সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্য করে আসলে আমরা অনেক ভিডিও বানাই, তো চ্যানেলটা অনেক দিন ধরে রেডি হয়েছে, অনেকগুলো ভিডিও করা হয়েছে। আসলে একটা চ্যানেল রেডি করতে অনেক কষ্ট হয়। এই চ্যানেলে অনেকগুলো ভিডিও ছাড়া হয়েছে, দুইশো আড়াই আড়াইশোর উপরে ভিডিও ছাড়া হয়েছে। তো আসলে একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এই ভিডিওটা দেখতেছেন তারা কষ্ট করে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখতে থাকুন রান্নাটা কেমন হয় অবশ্যই জানাবেন। আসলে রান্নাটা করা বউয়ের রিকোয়েস্টে, আসলে রান্নাটা করতেছি আমি, বাট সব ক্রেডিট কিন্তু আমার ওয়াইফের, কারণ সব কিছু রেডি করছে সেই। এখানে দেখেন মাছ সুন্দর করে কেটে নিছে, এর সঙ্গে এই যে শুকনা মরিচ বাটা বেটে রাখছে। এরপর এটা হলো পেঁয়াজ, পেঁয়াজ রসুন, আদা একসঙ্গে ব্লিন্ডার করে নিছে। এইখানে আছে ধইনা গুঁড়া, লবণ, হলুদ। তো আপনারা দেখতে থাকুন, আমি রান্নাটা রান্নাটা এখন শুরু করব। এখন আমি মাছটা সুন্দর করে একটু হালকা মশলা দিয়ে মেখে নেব। প্রথমে একটু লবণ দিয়ে নিলাম। আসলে আমি তো কখনো রান্না করিনি, তো আজকে ফার্স্ট রান্না করতেছি, তো জানি না কেমন হবে। যদি রান্নাটা ভালো হয় তাহলে একটু সাপোর্ট করবেন, পেজটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দাঁড়াও, তো পরে পরে মাছটাকে আমি সুন্দর করে হালকা মশলা দিয়ে মেখে নিচ্ছি রান্নার জন্য, রেসিপি রেডি করার জন্য। মাছটাকে হালকা মশলা দিয়ে একটু মাখিয়ে নিলাম। এখন মাছটাকে ভেজে নিব। কড়াইটা হালকা গরম করে নেব, তারপর তেল দিয়ে দেব। একটু অপেক্ষা করব তেল গরম হওয়ার জন্য। সাথেই থাকুন বন্ধুরা, সাথেই থাকুন। মাছটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আসলে আমি তো প্রফেশনাল না, এই জন্য একটা একটা করে ভেজে নিব। অলরেডি একটা মাছ ভাজা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, একটা মাছ ভাজা হয়ে গেছে, আরেকটা মাছ ভাজতে বাকি আছে, এটা এখন ভেজে নেব। গরম তেলের মধ্যে আরেকটা মাছ দিয়ে দিলাম। জানি না কেমন হবে, তো জীবনের ফার্স্ট রান্না, এটা শুধু বউয়ের আবদারে করা হচ্ছে। তো ভালো হলে তো ভালোই, জানি না কেমন হবে। তো রান্নার জন্য আমি পুরো ক্রেডিটটা দেবো আমার ওয়াইফকে, কারণ রান্নাটা শুধু আমি করতেছি, বাট রান্না করার জন্য যে মশলা যাবতীয় যা কিছু সেটা সেই করছে। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে নেব। আমার মাছ ভাজা কমপ্লিট, এখন মাছটা নামিয়ে নেব। বন্ধুরা দেখেন, দুইটা মাছ ভাজাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাছ ভুনার জন্য প্রস্তুতি নিচ্ছি। মাছ ভুনা করার জন্য আমার সকল ধরনের মশলা রেডি। দেখেন, প্রথমে আমি কিছু জিরা দিয়ে দেব, তারপর আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন এবং পেঁয়াজ বাটা দুই চামচ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ লবণ। সবগুলো মশলা সুন্দর করে মিক্সড করে নেব। সবগুলো মশলা সুন্দর করে মিক্স করে নেব। সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু ভুনে নেব, এতে সুন্দর একটা কালার আসবে।
আছে।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
এটা
এখন যে মাছগুলো ভেজে রাখছিলাম মাছগুলো দিয়ে দেব। রান্না প্রায় শেষের পথে। আমাদের সবার উচিত প্রতিটা কাজকে খুব শ্রদ্ধা করা, সম্মানের সাথে দেখা। আমরা অনেকেই মনে করি যে ঘরের কাজ মনে হয় অনেক সহজ, রান্নাটা মনে হয় অনেক সহজ, কিন্তু আমি আজকে রান্না করতে এসে বুঝছি যে রান্নাটা আসলে অত সহজ নয়। এজন্য ঘরের কাজকে অবশ্যই সম্মান করা উচিত এবং ভক্তির সাথে দেখা উচিত। তো সাথেই থাকুন, তো সাথেই থাকুন। আর রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই
আর
Bristy Family kitchen এর
সাথে থাকবেন।
রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর Bristy Family kitchen এর চ্যানেলটির সাথেই থাকবেন। মাছটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। এখন মাছটা আমি নামিয়ে নেব, দেখতে থাকুন। আমার মাছ রান্না কমপ্লিট। আমার রেসিপিটা এখন আমি এখানেই শেষ করছি। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর Bristy Family kitchen
চ্যানেলটি।
চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি অব এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।